নতুন বছরের নতুন সকালে মুর্শিদাবাদের ভরতপুরবাসীর জন্য এলো এক দারুণ খুশির খবর। ইংরেজি নববর্ষের এই শুভ দিনে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে পথ চলা শুরু করলো এলাকার অন্যতম অত্যাধুনিক showroom Samia furniture and electronics. Bharatpur Binodia power house সংলগ্ন এই শোরুমে এখন থেকে ক্রেতারা হাতের নাগালেই পাবেন স্যামসাং, ওয়ার্লপুল, গোদরেজ, নীলকমল এবং হকিন্সের মতো নামি দামি কোম্পানির লেটেস্ট মডেলের ফ্রিজ, টিভি ও ফ্যান। এছাড়াও এখানে পাওয়া যাচ্ছে I F B, Bosch, B P L, Kelvinator, Carrier, Panasonic, Blue Star, Haier এবং সনির মতো বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের পণ্য। শুধু ইলেকট্রনিক্সই নয়, ঘর সাজাতে এখানে রয়েছে উন্নত মানের স্টিল আলমারি, শৌখিন শোকেস, মজবুত খাট ও আরামদায়ক চেয়ারের বিপুল সম্ভার। প্রতিষ্ঠানের কর্ণধার সাবারুল শেখ গ্রাহকদের উদ্দেশ্যে জানিয়েছেন, গুণগত মান এবং গ্যারেন্টির ওপর বিশেষ জোর দিয়ে প্রতিটি পণ্য এখানে বিক্রি করা হচ্ছে অত্যন্ত ন্যায্য দামে। সঙ্গে রয়েছে সমস্ত কোম্পানির ফাইন্যান্স সুবিধা। নতুন বছরের প্রথম দিন থেকেই এলাকার ক্রেতাদের মধ্যে এই নতুন শোরুমটি নিয়ে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। আপনার সাধ্যের মধ্যে পছন্দের সেরা ব্র্যান্ডের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন বিনোদিয়া পাওয়ার হাউস সংলগ্ন সামিয়া ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। যোগাযোগ নম্বর nine seven three two nine four nine seven double one অথবা seven eight seven two double seven double zero eight two. যে দোকানের উদ্বোধন হলো, কি বলবেন?
সামিয়া ফার্নিচার দোকানে ফার্নিচার উদ্বোধন করলো, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। চলুক সবাই ভাই চলুক, আমরা খুব খুশি যে আমাদের বিনোদিয়া গ্রামে একটা বড় ফার্নিচার হয়েছে, খুব খুশি আমরা যে সবাই চলুক আলহামদুলিল্লাহ। যে আমরাও নিয়েছি এগুলো খুব, আমাদের গ্রামবাসী সবাই এসছে, খুব ভালো লাগলো আমাদেরকে, যে আরও বড় হোক।
কি কি সুবিধা পাচ্ছেন উদ্বোধন উপলক্ষে?
সুবিধা বলতে অনেকগুলো সুবিধা পাচ্ছি, ফেসিলিটি পাচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছে, এটা নতুন দোকান ডিসকাউন্ট হচ্ছে, এটা যে প্রথম বছরে সেই ডিসকাউন্টটা পাচ্ছি আমরা।
আচ্ছা, আজকে তো নতুন বছর, এই নতুন বছরে আপনি কি নিলেন দোকান থেকে?
আর নতুন বছর, হ্যাঁ আমি নিয়েছি ধরেন যে সোফা নিয়েছি, আবার ডাইনিং টেবিল নিয়েছি, দু দু তিনটে জিনিস নিয়েছি আমি।
না, কোয়ালিটি কেমন,
কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো লেগেছে, আরও ভালো হোক।
কি বলবেন বাসিন্দাদের?
বাসিন্দাদের সবাই বলে যে এই দোকানে ভালো হয়েছে, ওই যে সুবিধা পাচ্ছি, যে ওইখানে যান, সবাইকে বলবে এটা।
কি নাম দোকানের?
আমার না এই সামিয়া ফার্নিচার, ঠিকানা বিনোদিয়া মুর্শিদাবাদ।
সামিয়া ফার্নিচার। এই ঠিকানাটা? আপনার নাম কি?
আমার নাম শেখ ফিরোজ।
শেখ ফিরোজ।
হ্যাঁ, বাড়ি বিনোদিয়া বাড়ি।
বাড়ি কোথায় আপনার?
খুব ভালো লাগছে। এটা আমার ছোট মামা, আমার বাড়ি কান্দি, আমি কান্দিকোটের অ্যাডভোকেট মোহাম্মদ মানোয়ার হোসেন। তো আমি জনসাধারণকে অনুরোধ করব যে এখানে অবশ্যই আসবে, এখানে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবে এবং যথেষ্ট ছাড় পাবে। হ্যাঁ, এখানে মাল নিলে আমি মানুষকে বলবো সততা এবং ভালোবাসার সহিত মালগুলো পাবে।
এই বিশেষ ছাড় কিছু আছে আজ?
অবশ্যই ছাড় আছে, যদি আজকে কেউ নেয় নিশ্চয়ই, হ্যাঁ, এই মালিকের পক্ষ থেকে ছাড় আছে এবং গিফট আছে।
কি বলবেন এলাকার বাসিন্দাদের?
বাসিন্দাদের এটাই অনুরোধ করব যে এখানে মাল নিলে সত্যিই ভালো মাল এবং কোয়ালিটিযুক্ত মাল পাবে।
কি নাম আপনার?
আমার নাম এমনি মানোয়ার হোসেন, বাড়ি কান্দিকোট।
এখানে কেনাকাটার জন্য এসেছি। আজকেও বিশেষ ছাড় আছে প্রত্যেক কেনাকাটায়, আর নতুন উদ্বোধন হলো। আপনারাও আসুন, কেনাকাটা করুন, বিশেষ উপহার পাবেন এবং ছাড়, অনেক কিছু ছাড়ও দিচ্ছে এবং ভালো কোয়ালিটির মাল।
এই ধরনের এই ধরনের দোকান কি খুবই দরকার ছিল?
খুবই দরকার ছিল একটা বড় শোরুম।
আজকে কি কি সুবিধা পাচ্ছেন,
আজকে প্রত্যেক কেনাকাটা একটা ছাড় আছে, আবার এবং একটা গিফটও দিচ্ছে।
কি বলবেন যারা এলাকার বাসিন্দা এই ধরনের মাল কিনতে চায় তাদের?
আপনারা আসুন, এখানে কেনাকাটা করুন, উপহার নিয়ে যান, ছাড় পাবেন এবং ভালো কোয়ালিটির মালটা পাবেন।
কি নাম আপনার?
আমার নাম হোসেন আলী, গ্রাম বিনোদিয়া।
বাড়ি?
বাসিন্দাদের বলবো যে মানে ফার্নিচার জগতের যে একটা তারা নিজে এসে দেখুক আমি কী কালেকশন রাখছি। মানুষ মাল দেখে বিচার করবে আর রেট দেখে বিচার করবে। মানে আর পার্শ্ববর্তী তারা কেনাকাটা নিশ্চয় করেছে, কিন্তু ভবিষ্যতে কেনাকাটা যখন করবে আমার দোকানে আসুক, পাশে যে কেনাকাটা করুক, আমার দামটা দেখুক আর কোয়ালিটিটা দেখুক। আমি এটাই বলতে চাইছি, তারা যারা ভালো জিনিস কিনতে যাবে আমার দোকানে আসার জন্য অনুরোধ করব।
কি নাম আপনার দোকানের?
আমার দোকানের নাম হচ্ছে সামিয়া ফার্নিচার, ঠিকানা বিনোদিয়া পাওয়ার হাউস সংলগ্ন।
ঠিকানা? আপনার নাম কি?
আমার নাম সুবারুল শেখ।
বাসিন্দাদেরকে এটাই বলবো যে আমাদের প্রত্যেকটা ইলেকট্রনিক্সের মাল ডাইরেক্ট ডিস্ট্রিবিউশন থেকে আসছে। আমরা হচ্ছে অথরাইজ চ্যানেল পার্টনার। এখানে কাস্টমার মিনিমাম এক হাজার থেকে দেড় হাজার টাকা কম পাবে প্রত্যেকটা ইলেকট্রনিক্সের মালে। ফ্লিপকার্ট বলুন, আশেপাশে দোকান যাবেন, সেখান থেকে সেই মডেলটা আমাদের কাছে নিয়ে আসবেন, মিনিমাম দেড় থেকে দু হাজার টাকা কম পাবেন। আমরা হচ্ছে অথরাইজ চ্যানেল পার্টনার সমস্ত কোম্পানির ইলেকট্রনিক্সের।
আচ্ছা,
আর ফার্নিচার আইটেমের ম্যাক্সিমাম কোম্পানি আমরা ডাইরেক্ট কোম্পানি কারখানা থেকে নিয়ে আসছি মাল, তো ওখানে আপনাদের রেট মিনিমাম কম হবে সবার দোকান থেকে। আর বাকি সব প্লাস্টিকের মালও সব আমাদের ডাইরেক্ট কারখানা থেকে মাল আসছে, এই জন্য কাস্টমার ঠকবেন না, এটার গ্যারেন্টি আমি নিচ্ছি।
অনেক মানুষ আছে যারা মাল কেনার ইচ্ছা আছে বা কিছু ফার্নিচার কেনার ইচ্ছা আছে, অথচ পয়সাটা একবারে দিতে পারে না, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
হুম সুযোগ সুবিধা ওটা আছে আপনার Bajaj finance, T V S finance, H D B finance, ওগুলো সহজ সরল কিস্তির মাধ্যমে নিতে পারবে এবং ফার্নিচারের আইটেমেও কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রহমান শেখ সোনু।
আচ্ছা, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার যোগাযোগ করবে মোবাইল নাম্বার হচ্ছে seven eight seven two double seven double zero eight two, অথবা যদি আপনি ভরতপুর পাওয়ার হাউস এবং ইলেকট্রিক অফিসের পাশে আসেন, ওর পাশে আমাদের দোকান,
মানে কান্দিসারা রাজ্য সড়কের পাশে?
কান্দিসারা রাজ্য সড়কের রাস্তার পাশেই, রাস্তার পাশে আমাদের দোকান, ইলেকট্রিক অফিসের পাশে একদম।